বান মারার নকশা, আগুনে জ্বালিয়ে শত্রুকে ধ্বংস করার উপায়, বান মারার কুফরি নকশা। আগে ভিডিওটি দেখেন আমি কিভাবে চালান দিচ্ছি, গোলাপ জল দিচ্ছি, জিন চালান দিয়ে আমি শত্রুকে ধ্বংস করব, এটা জ্বালাবো। দেখেন আগে আমি কিভাবে চালান দিই, আগে ভিডিওটি দেখেন, তারপর আমি কবিরাজ কেমন সেটা আপনি নিজে ডিসাইড করেন। আমি একটাই অনুরোধ করবো, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে সেরে যদি ভালো লাগে তাহলে কাজ করবেন, আর যদি ভালো না লাগে কাজ করার কোনো দরকার নেই। আর যদি ধৈর্য না থাকে তাহলে ভিডিও থেকে এখনই চলে যান, অযথা এমবি নষ্ট করার দরকার নেই। দেখেন আগে, এই দেখেন কীভাবে আগুন চলতেছে, কীভাবে জিন গিয়ে শত্রুর কলিজা বরাবর জায়গা তার কলিজা ছিঁড়ে নিয়ে আসবে অনলি 1 ঘন্টার ভিতরে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি প্রতিবারের মতন শত্রুকে ধ্বংস করার কুফরি নকশা, এটা শুধু আগুনে জ্বালিয়ে দিবেন, কিভাবে দিবেন আপনাদেরকে A to Z নকশা এবং নিয়ম কারণ এবং নকশাকে জাগ্রত করার জন্য A to Z সম্পূর্ণ আমি ভিডিওতে আজকে আপনাদের জন্য তুলে ধরব। তবে একটু কথা বলবো যে আপনাদের ধৈর্য যদি থাকে তাহলে ভিডিওটি দেখেন, আর যদি ধৈর্য না থাকে তাহলে এখনই ভিডিও থেকে অন্য ভিডিওতে চলে যান। তাহলে অযথায় আপনার এমবি নষ্ট করার কোনো প্রয়োজন নাই, আমি জোর করব না। যদি মনে করেন ইউটিউব জগতে আমার মতন এমনভাবে সরাসরি কাজ কেউ করতে পারে তাহলে তাকে দিয়ে কাজ করবেন। আগে যাচাই করেন আপনারা কবিরাজ কে সঠিক কে মিথ্যা। তো যাই হোক, আজকের এই বলা টপিক্স, আজকের এই নকশা দিয়ে যাকে ইচ্ছা তাকে কাজটি করবেন না, কারণ এটা জ্বালাইয়া দিলে সে 1 ঘন্টার ভিতরে তার ক্ষতি হবে। কিন্তু একটা আপনাদের পায়ে হাত, আপনারা অযথায় কারো ক্ষতি করবেন না। যদি কেউ কাউকে অযথায় ক্ষতি করতে চান তাহলে কিন্তু সেই ক্ষতি সম্মুখীন আপনার নিজের হতে হবে। তাহলে এটার জন্য আমার ইউটিউব চ্যানেল এবং আমি দায়ী থাকবো না। তাই বলবো সঠিকভাবে প্রয়োগ করবেন এবং সঠিক নিয়মে কাজ করবেন। অযথায় কারো ক্ষতি করতে চেষ্টা করবেন না, কারণ সবারই একদিন মৃত্যু হবে। অযথায় একটা মানুষের ক্ষতি করবেন না। আমি যে নকশাটি দিব সেটা আজ থেকে 1250 বছর আগের একটি নকশা। আর আগের একটি নকশা সেটা যে কতটুকু পাওয়ারফুল এটা আপনারা কাজ না করলে বুঝতে পারবেন না। তবে আপনাদের পায়ে আবারও হাত, এই নকশা দিয়ে যাকে ইচ্ছা তাকে কাজটি করবেন না। যার জন্য এই কাজটি করবেন সে কিন্তু 1 ঘন্টার ভিতরে তার যে কোনো একটা জিনিস ক্ষতি হয়ে যাবে। এ কারণে বারবার আমি বলে দিচ্ছি। তবে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, এক চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আপনারা জানেন আমার এই চ্যানেলে অনেক ভয়ানক ভয়ানক কাজ দেওয়া আছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তাহলে বুঝতে পারবেন আমার সকল ভিডিও আপনি দেখতে পারবেন। বেল আইকনটি অন করে রাখবেন অল, যেন আমার প্রতিটি ভিডিও আপনার কাছে আসে। তো যাই হোক, কথা বাড়াবো না। শত্রুকে আপনি কীভাবে ধ্বংস করবেন আজকের এই কুফরি নকশা দিয়ে, সেটার জন্যই আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। তবে একটা কথা না বললেই নাই, এটা আমার চেম্বার। দেখেন আমি যেখানে বসে সরাসরি কাজ করি রাত দিন 24 ঘন্টা। এটা প্রবাসী ভাইয়ের কাজ। প্রবাসী ভাইয়ের ফ্যামিলিকে একটা শত্রুতাকে অনেক ক্ষতিগ্রস্ত করতেছে, তাই ভাইয়ের অনুরোধে আপনাদের মধ্যে ভিডিওটি নিয়ে আসলাম। আমি দূরের কাজ চালান দিয়ে করি, তবে আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা নিজেরাই কাজ করতে পারবেন। এটা আমার চেম্বার, এটা দেখালাম। আর অনেকে নাকি অনেক কবিরাজকে টাকা দিচ্ছেন, কিন্তু তারা কাজ করে না, অযথায় আপনাকে টাকা নিয়ে আপনার কাছ থেকে আপনাকে ব্লক মেরে। দেখেন এখানে আমি কয়েকটি কাজের উদাহরণ দেখাবো। শত্রুকে বান মারবেন কিভাবে, বশীকরণের কাজ এখানে চলতেছে, বিচ্ছেদের কাজ চলতেছে। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে নিয়মকানুন কখন বলি সেটা নিজেও বলতে পারবো না, এই কারণে বলবো শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা কি করবেন? ও আচ্ছা, অনেক কবিরাজকে টাকা দিয়ে আপনারা প্রতারিত হয়েছেন, তারা নাকি ব্লক মেরে রাখে। ইউটিউব জগতে আজও পর্যন্ত আমার বিষয়ে কেউ বলতে পারবে না যে আমাকে দিয়ে কাজ করায় তার কাজ হয় নাই। এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, সেটা আপনারা কমেন্ট বক্স চেক করেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, এখন চলি মূল কথায়। আমাকে দিয়ে কাজ করতে গেলে কিন্তু আগে কিন্তু আমি প্রতিটা ভিডিওতে বলে রাখছি যে আমাকে দিয়ে যদি কাজ করেন, অনেকে আছে ব্যস্ততার কারণে কাজের ফাঁকে কাজ করতে পারেন না, আমাকে দিয়ে কাজ করতে গেলে আলা বিচ্ছেদ হোক, শত্রুকে ধ্বংস হোক, দেখেন সরাসরি ভিডিওটি দেখতে থাকেন, শত্রুকে ধ্বংস করা হোক অথবা বশীকরণ হোক, আগে 505 টাকা দিতে হইব এবং নাম দিতে হইব। নাম দিলে আমি হাজিরা দেখব, হাজিরা দেখে 20 মিনিট পরে আপনাকে নক দিব, আপনার কাজের কিভাবে কাজ করব, কতক্ষণ লাগবে, তারপর কন্ট্যাক্ট করব। আমাকে আগে 505 টাকা লাগবে, অযথায় আমাকে কেউ বিরক্ত করবেন না, অযথায় কেউ ফোন দিবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপর নিয়ম কারণ জেনে তারপর ফোন দিবেন। তো যাই হোক, আপনারা কি করবেন, আমি যে নকশাটি দিব, অনেকে আছে শত্রু জ্বালায় অদৃষ্ট হয়ে গেছেন, তার হয়তো শক্তির জন্য পারেন না, নয়তো তার টাকার শক্তিতে পারেন না, কোন শক্তিতে পারতেছেন না। তো একটা কথা বলছে অনেকেই বলে যে যার সাথে শক্তিতে না পারা যায় তার সাথে কৌশলে কাজ করতে হয়। আজকের এই কাজটি করবেন কৌশলে, কিভাবে কৌশলে করবেন এই জন্য আজকের এই ভিডিওটি। এখানে দেখেন স্ক্রিনে কিন্তু অনেক জাতের কাজ কিন্তু চলতেছে। এখানে আমি চালান দিয়ে যেভাবে চালান দিই, দেখতেছেন কত প্রকারের চালান, এগুলো সব প্রবাসী ভাইদের কাজ। আমি এমনভাবে চালান দিই, এই কারণে আপনাদের জন্য ভিডিওটি মানে তুলে ধরতেছি, মাঝে মধ্যে একটু একটু কাজ আর কি। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমার কথাগুলো ভালোভাবে শ্রবণ করতে থাকেন। আপনারা কি করবেন, আজকের যে নকশাটি দিব, এই নকশাটি লিখতে হবে অমাবস্যা রাত্রে, শুধু অমাবস্যা রাত্রে। কারণ আমি যে কোনো দিন কাজ করতে পারি আর আপনারা যে কোনো দিন কাজ করতে পারবেন না। কারণ হলো গা, আমি একে জাগ্রত করে নিছি, সে আমার বাধ্য হয়ে গেছে এই নকশাটি, আমি যখন ইচ্ছা তখনই তাকে চালান দিতে পারবো। তো আপনারা অমাবস্যা রাত্রে কি করবেন, শত্রুর একটা ছবি আগে সংগ্রহ করবেন, মোবাইলে হোক অথবা বাস্তবে হোক, মানে কম্পিউটার থেকে তুলে হোক, ছবিটি আগে সামনে নেবেন। এখানে যেগুলো দেখতেছেন মহিলাদের ছবি, এখানে বশ করার কাজ চলতেছে, মানে বিভিন্ন কাজের চালান এখানে একটু একটু আপনাদের মধ্যে তুলে ধরলাম আর কি। তো আবার এটা বললে দেখেন না যে সেদি বিচ্ছেদ বশীকরণের কাজ করতেছে, আমি সব ধরনের কাজে করছি, এখানে মাঝে মধ্যে আপনাদের জন্য ভিডিওটি তুলে ধরলাম। তো শনিবার অথবা মঙ্গলবারের দিন কিন্তু অমাবস্যা পড়ে, কিন্তু সেই অমাবস্যা এশার নামাজের পরে আপনারা এশার নামাজের পরে শত্রুর বাড়ির দিকে মুখ করে, সে যত দূরে থাকুক সমস্যা নেই, যেদিকে আছে তার বাড়ি সেদিকে আপনি মুখ করবেন এবং এই কুফুরি নকশাটি লিখতে হইব উলঙ্গ হয়ে, গায়ে কোনো জামা রাখা যাবে না, এবং আপনি নিজের শরীরটাকে পারফেক্টভাবে বন্ধ করে তারপর কাজটি করবেন। কারণ যদি বন্ধ করে কাজটি না করেন তাহলে কিন্তু এই বানটি কিন্তু আপনার নিজের গায়ে এসে পড়তে পারে। এই কারণে আপনার শরীরটাকে আয়াতুল কুরসি পরে 5 বার অথবা 7 বার পরে আপনার বুকের মধ্যে সমস্ত শরীরে ফু দিয়ে তারপর কাজটি করবেন। উলঙ্গ হয়ে শরীর বন্ধ করে উলঙ্গ হয়ে শত্রু বাড়ির দিকে মুখ করে ফিরে আমি যে নকশাটি দিব সেই নকশাটি সুন্দর করে অঙ্কন করবেন। এখন আপনারা বলবেন যে আমি তাবিজটি কীভাবে লিখব, কি দিয়ে লিখব। এটার জন্য অরিজিনাল জাফরান কালি লাগবে 1 নম্বর, দ্বিতীয় নম্বর লাগবে আপনার কাম সিঁদুর, অরিজিনাল কাম সিঁদুর, 2 নম্বর কাম সিঁদুর হলে চলবে না। 3 নম্বর হয়েছে গা, যদি আপনার শত্রু বাড়ি কাছাকাছি থাকে তাহলে শত্রু চলাচলের রাস্তা থেকে অল্প একটু 3 আঙ্গুল দিয়ে মাটি নিয়ে আসবেন। আর যদি শত্রু বাড়ি আপনার দূরে থাকে সমস্যা নাই, শ্মশান ঘাটে কিন্তু মানুষ পুড়ে, সেই মানুষ পোড়ার কয়লা হয় কিন্তু ওখান থেকে আপনারা শনিবার অথবা মঙ্গলবারে এক নিঃশ্বাসে যায়া ওখান থেকে কিছু কয়লা নিয়ে আসবেন এবং পিছনের দিকে তাকাবেন না। তখন ওই কয়লাটা নিয়ে এসে বাসায় পাউডার করবেন, পাউডার করে এর সাথে গোলাপ জল দিবেন, কাম সিঁদুর দিবেন, তারপর দিবেন আপনার অরিজিনাল জাফরান কালি। এটা দিয়ে একটা কালি তৈরি হবে, সেই কালি দিয়া আপনারা এই নকশাটি লিখবেন। ছোট্ট একটি নকশা, এটা এত বড় নকশা না। তবে নকশা লেখার আগে আরেকটা নিয়ম আছে, গোপন ভেদ। এটা বলতেছি লেখার আগে গোপন ভেদটা কি, আমার চেম্বারটাও দেখেন, এই যে এটা কিন্তু আমার চেম্বার, আমি রাত দিন 24 ঘন্টা এখানে বসে কাজ করি। তো আপনারা ওটাকে কালি করে তারপর গোপন ভেদ যেটা বলছি, আপনাদের যে নকশাটি অঙ্কন করবেন ওই নকশাটি কিন্তু তিনটা অঙ্কন করবেন। তিনটা নকশা অঙ্কন করে আপনার শত্রুর ছবি যদি সামনে থাকে তাহলে সামনে রেখে নেবেন, তার কথা খেয়াল ধ্যান করে লিখবেন। আর যদি ছবি নাই থাকে, মোবাইলে যদি থাকে সমস্যা নাই, মোবাইল থেকে দেখা তার ছবিটা আপনার মনের কল্পনায় চোখের কল্পনায় এনে এই নকশাটি সুন্দর করে লিখবেন। এবং নকশাটি লেখার পরে একটা মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্র পড়ে নকশাটিকে জাগ্রত করতে হইব। জাগো রে জাগো নকশা জাগো, যেই কাজে লাগাইছি তোমাকে সেই কাজে লাগো, জাগরে জাগ সোলাইমান বাদশার দোহাই, জাগরে জাগো নকশা জাগো, যেই কাজে লাগাইছি তোমাকে সেই কাজে লাগো, জাগরে জাগ সোলাইমান বাদশার দোহাই। এমনভাবে নকশার মধ্যে 51 বার পড়বেন, 51টা ফু দিবেন তিনটা নকশার মধ্যে। এইটা পড়ার পরে আপনি যে নকশাটিকে লিখবেন সেটা আপনার জাগ্রত হয়ে যাবে। তার মানে এই নকশা দিয়ে এখন যা করবেন তাই হবে। তারপর কি করবেন, এই নকশাটি লেখার পরে তিনটা নকশা থেকে দুইটা নকশা আগুনে জ্বালিয়ে ফেলবেন। কখন জ্বালাবেন সেটা আপনারা এই অমাবস্যা রাত্রি 12টার পরে ওই শত্রু বাড়ির দিকে মুখ করে ফিরে নকশাটিকে আগে সুন্দর করে বিড়ির মতন পেঁচিয়ে লম্বা করে নেবেন। পেঁচিয়ে যেমন মনে করেন যে তাবিজের মতন দুই হাত দিয়ে পেঁচিয়ে এটাকে যেমন বিড়ি যেমন গোল থাকে এমনভাবে পেঁচিয়ে তারপর একটা মোমবাতি নেবেন। মোমবাতি জ্বালিয়ে আপনার এই শত্রুর নামটি পড়বেন, এমনভাবে পড়বেন যেমন অমুকের বেটা অমুক। এখন যেমন আমি বোঝাচ্ছি আপনাদেরকে, হাসান আলীর বেটা মানে হাসান আলী হচ্ছে তার পিতার নাম, হাসান আলীর বেটা রোকন মিয়াকে 1 ঘন্টার ভিতর ধ্বংস করে দাও, দোহাই কামরূপ কামাখ্যা। তো আপনারা শত্রু বাবার নামটি যে নকশাটি লিখবেন সেই নকশার নিচে এমনভাবে লিখে দিবেন এবং যখন পড়বেন তখন আমি যেভাবে বলছি এমনভাবে পড়তে থাকবেন আর আপনার শত্রুর ছবিটা চেহারাটা চোখে ভাসাইতে থাকবেন। এমনভাবে একটা নকশা পুরো শেষ হইব, 10 মিনিট অপেক্ষা করবেন। আরেকটি নকশা 10 মিনিট শেষ হইলে ওই নকশাটি পড়ে ফেলবেন। দুইটা নকশা কিন্তু শেষ, বাকি থাকে আপনার একটি নকশা। এই একটি নকশা কি করবেন, এই নকশাটি আপনারা কি করবেন, যে কোনো নিম গাছ, গাছটা কিন্তু তিতা গাছ হতে হবে। শত্রু তো আর মিষ্টি হয় না, শত্রু কিন্তু জাল হয়, তিতা হয়, তাদের কথাও তিতা হয়, সব কিছুই তিতা হয়। তো নিম গাছের মধ্যে ওই তাবিজটা সুন্দর করে তাবিজ করে লাল সুতা দিয়ে পেঁচিয়ে, পলিথিন দিয়ে পেঁচিয়ে নিম গাছের আগার মধ্যে ঝুলিয়ে রাখবেন, যেন অন্য কোনো ডালের মধ্যে বাতাসে গিয়ে পেঁচলে লেগে যাতে না ফেসে যায়, এমনভাবে কিলারভাবে রাখতে হইব, বাতাসে যেন ধুলে। বাস আপনার কাজ শেষ। আপনি এই দিন রাত্রে যদি তাবিজটা ঝুলাতে পারেন পারবেন, না পারলে সকালে করবেন। কাজটি করা শেষ, 1 ঘন্টা টাইম দিব। আপনার শত্রুর বাড়ির আশপাশে যদি কোনো লোক থাকে সে আপনাকে ফোন দিবে যে তোমার শত্রু তো প্যারালাইসিস হয়ে গেছে গা, অথবা স্ট্রোক করছে, সে মারা গেছে, ঠিক আছে, আপনার কাছে একটা খবর আসবে। তো একটা কথা আবারও বলতেছি আপনাদের পায়ে হাত দিয়ে, অযথায় কারোর জন্য ক্ষতিটি করবেন না। যদি করেন এই ক্ষতির সম্মুখীন কিন্তু আপনার নিজের হতে হবে। আপনার যত সাধু মানুষ থাকেন না কেন, একটা দুষ্টামি করে করবেন অথবা একটা শত্রু কিন্তু একটা মানুষের কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। সে একটা গালি দিছে আপনাকে, এই কারণে কিন্তু তাকে এই কাজটি করতে পারবেন না। সে আপনাকে একটা থারবা দিছে, একটা চর দিছে, এই কারণেও করতে পারবেন না। সে দিন রাত আপনাকে অত্যাচার করতেছে, তার জন্য আপনি চলতে পারতেছেন না, তাহলে এই কাজটি করবেন। আর যদি মনে করেন ছোটোখাটো বিষয় কিন্তু তার জন্য কাজ করবেন না, আপনাদের পায়ে হাত, কারণ মরতে সবারই হইব, আপনারও মরতে হইব, আমারও মরতে হইব। এই কারণে বলতেছি অযথায় কারো কোনো ক্ষতি করবেন না এবং সঠিক নিয়মে আমার কাছ থেকে একটু এজাজত নেবেন, মানে এইটুকুই লিখবেন কমেন্ট বক্সে, গুরু আমাকে অনুমতি দিন, তারপর আমি আপনাকে অনুমতি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা অনুমতি দিন, এটা লিখে আপনার নামটা লিখে দিবেন, কারণ আপনি যে কাজটা করবেন আপনার কী নাম, আমি তো সেই নামের উপরে অনুমতিটা দিব, এই কারণে আপনার নামটি লিখে দিবেন। তো একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে লাইক করার কোনো দরকার নেই, ডিসলাইক দেওয়া যাবেন। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।